নমস্কার। সানফার্মার লেটেস্ট কোয়ার্টারলি রেজাল্টটা বেশ গোলমেলে, তাই না? সংখ্যাগুলো যেন একটা পাজল তৈরি করেছে। চলুন, আজ আমরা একসাথে এই পাজলটা সলভ করার চেষ্টা করি।
তো আসল প্রশ্নটা কি? সোজা কথায়, একদিকে কোম্পানি সেলস বাড়ছে, কিন্তু আরেকদিকে প্রফিট একেবারে কমে গেছে। ব্যাপারটা কি ঘটছে আসলে? এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, রেভিনিউ বেড়েছে প্রায় সাড়ে নয় পার্সেন্টের বেশি, অথচ রিপোর্টেড প্রফিট কমেছে টোয়েন্টি পার্সেন্ট। মানে ভাবা যায়, একই সাথে এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, এই ধাঁধাটা সলভ করতে হলে আমাদের প্রথমে দেখতে হবে কোম্পানির গ্রোথ ইঞ্জিনটা কেমন চলছে, মানে কোন কোন জিনিসগুলো ভালো কাজ করছে। তো এই গ্রোথ আসছে মূলত তিনটে জায়গা থেকে। প্রথমত, ভারতের বাজারে ওদের পারফরম্যান্স দারুণ। দ্বিতীয়ত, ওদের যে ইনোভেটিভ মেডিসিনগুলো আছে, মানে যেগুলো থেকে মার্জিন বেশি, সেগুলোর সেলস বেশ ভালো বেড়েছে। আর হ্যাঁ, আমেরিকার মার্কেটেও অল্প হলেও একটা পজিটিভ গ্রোথ দেখা যাচ্ছে। এই চার্টটা দেখলে ছবিটা আরও ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, ইনোভেটিভ মেডিসিন সেগমেন্টে গ্রোথ প্রায় সতেরো পার্সেন্ট আর ডোমেস্টিক ইন্ডিয়া, মানে আমাদের দেশের বাজারে প্রায় চোদ্দ পার্সেন্ট। বোঝাই যাচ্ছে, এই দুটো সেগমেন্টে কোম্পানির সেলসকে টেনে নিয়ে যাচ্ছে। আচ্ছা, সেলস তো বাড়ল, তাহলে সেই মিলিয়ন ডলার কোয়েশ্চেনটা, প্রফিট কমল কেন? চলুন, এই রহস্যটার সমাধান করা যাক।
ব্যাপারটা হলো, এর উত্তরটা কিন্তু একটাই বড় খরচের মধ্যে লুকিয়ে আছে। খুবই সিম্পল একটা কারণ। আর সেই খরচটা হল আটশো আঠেরো কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন। এই একটা সংখ্যাই কিন্তু পুরো প্রফিটের গল্পটাকে একেবারে উল্টে দিয়েছে।
এখন প্রশ্ন হল, এই আটশো আঠারো কোটি টাকাটা এলো কোথা থেকে? এটাকে বলে ওয়ান টাইম চার্জ। মানে এটা এমন একটা খরচ যেটা রেগুলার বিজনেসের অংশ না, সাধারণত একবারই হয়। এই কেসে একটা আইনি মীমাংসা আর একটা অ্যাসেট ইম্পেয়ারমেন্টের জন্য এই টাকাটা দিতে হয়েছে। সোজা কথায়, এটা কোম্পানির রোজগার খরচ নয়। আর এখানেই কিন্তু আসল ছবিটা বেরিয়ে আসছে। দেখুন, ওই ওয়ান টাইম খরচটা যোগ করার পর রিপোর্টেড প্রফিট দেখাচ্ছে মাইনাস টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু যদি আমরা ওই খরচটা বাদ দিয়ে শুধু কোর বিজনেসের প্রফিট দেখি, তাহলে সেটা আসলে ফাইভ পয়েন্ট সেভেন পার্সেন্ট বেড়েছে। তার মানে কোম্পানির মূল ব্যবসা কিন্তু লাভেই চলছে।
তাহলে বোঝা গেল, কোম্পানির কোর বিজনেস বেশ ভালোই চলছে। কিন্তু মার্কেট মার্কেট এ খবরটাকে কিভাবে নিচ্ছে? চলুন দেখি ইনভেস্টার্সদের রিয়াকশনটা কেমন।
আর বাজারের রায় কিন্তু বেশ কঠিন। টেকনিক্যাল অ্যানালিস্টরা সোজা সাপটা বলছেন স্ট্রং সেল, মানে জোরালোভাবে বিক্রি করুন। এটা কিন্তু একটা বেশ বড়সড় নেগেটিভ সিগন্যাল।
কেন বলছে? কারণ বেশ কিছু টেকনিক্যাল ইন্ডিকেটর, যেমন ধরুন আরএসআই আর ম্যাকডি, এগুলো সবই কিন্তু সেল সিগন্যাল দিচ্ছে। এগুলো দিয়ে মূলত স্টকের মোমেন্টাম আর ট্রেন্ড বোঝা যায়। আর এখনকার ট্রেন্ড বলছে স্টকটা শর্ট টার্মে একটা ডাউন ট্রেন্ডে আছে।
কিন্তু এই শর্ট টার্ম টেকনিক্যাল ব্যাপারগুলো তো গেল। এর বাইরে গিয়ে যদি আমরা কোম্পানির লং টার্ম হেলথটা দেখি, এই যে কোয়ার্টারলি রেজাল্টের এত হইচই, এর আড়ালে কোম্পানির ভিতটা আসলে কতটা মজবুত?
দেখুন, কোম্পানির ভিত কিন্তু বেশ শক্তপোক্ত। প্রথমত, ঋণ প্রায় নেই বললেই চলে। ডেট টু ইকুইটি রেশিও দেখুন মাত্র জিরো পয়েন্ট জিরো থ্রি। দ্বিতীয়ত, রিটার্নও বেশ ভালো, আরওআইসি প্রায় সাড়ে এগারো পার্সেন্ট, মানে কোম্পানি তার ক্যাপিটাল খুব এফিশিয়েন্টলি ব্যবহার করছে। আর ডিভিডেন্ডও কিন্তু নিয়মিত দিচ্ছে।
সোজা কথায় বলতে গেলে কোম্পানির ফান্ডামেন্টালসকে এক কথায় বলা যায় বুদ্ধিদীপ্ত ক্যাপিটালাইজেশন, পরিমিত ইল্ড আর সম্মানজনক রিটার্ন। মানে লং টার্মের জন্য বেশ স্টেবল একটা ছবি। তাহলে দেখুন, আমাদের সামনে দুটো একেবারে আলাদা ছবি। একদিকে শর্ট টার্মে মার্কেট খুবই নেগেটিভ, আর অন্যদিকে কোম্পানির ফান্ডামেন্টালস বেশ স্ট্রং। তো এ অবস্থায় একজন ইনভেস্টরের কি করা উচিত? কি হতে পারে স্ট্র্যাটেজি?
এখানে দুটো অ্যাপ্রোচ উঠে আসছে, যেটা পুরোটাই নির্ভর করছে টাইমলাইনের উপর। যারা শর্ট টার্ম ট্রেডার, তাদের জন্য বলা হচ্ছে একটু সাবধানে থাকতে। যেহেতু স্টকটা ওভারসোল্ড জোনে আছে, তাই পনেরোশো পঁচাশি টাকার সাপোর্ট লেভেল থেকে একটা বাউন্স আসতে পারে। অন্যদিকে যারা লং টার্ম ইনভেস্টর, তাদের জন্য কিন্তু এটা একটা সুযোগ হতে পারে, কারণ কোর বিজনেস যেহেতু ভালো, তাই ধাপে ধাপে স্টকটা কেনা যেতে পারে। বিশেষ করে দামটা যদি ষোলোশো টাকার নিচে আসে, তাহলে তো কথাই নেই।
তাহলে পুরো আলোচনাটা থেকে আমরা কি কি পেলাম? এক, কোম্পানির কোর বিজনেস গ্রোথ, বিশেষ করে ডোমেস্টিক আর ইনোভেটিভ সেগমেন্টে খুবই স্ট্রং। দুই, একটা বড় ওয়ান টাইম চার্জের জন্য আসল প্রফিট গ্রোথটা ঢাকা পড়ে গেছে। তিন, শর্ট টার্মে মার্কেট বেরিশ হলেও ফান্ডামেন্টালস কিন্তু বেশ সলিড। আর চার, এখানে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা পুরোপুরি নির্ভর করবে আপনার টাইম হরাইজনের ওপর।
শেষে একটাই প্রশ্ন, সানফার্মার এই অবস্থাটা কি একটা টেম্পোরারি ধাক্কা, যা থেকে কোম্পানিটা রিকভার করে যাবে, নাকি এটা ভবিষ্যতের কোনো বড় ঝুঁকির দিকে ইশারা করছে? এর উত্তরটা হয়তো সময়ই দেবে।